সুজি দিয়ে তৈরি করা এই রেসিপিটি দারুণ সুস্বাদু ছিল। আশা করি এক কাপ সুজি দিয়ে আপনারাও বাসায় তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটি বাচ্চাদের টিফিনে অনায়াসে দিতে পারবেন। আশা করি বাচ্চাদের টিফিন একদমই খালি হয়ে আসবে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এইখানে নিয়ে নিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণে সুজি। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ইস্ট। চিনি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে। অবশ্যই মিষ্টি পরিমাণ আপনাদের পছন্দ মতো, তবে এই রেসিপিতে একটু মিষ্টি হলে ভালো হয়। দুই টেবিল চামচ পরিমাণে ঘি দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরই মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি পানি। এই পানিটা কিন্তু অনেকটাই গরম আছে। আমি এখানে পানি একেবারেই ঢেলে নিলাম, কারণ হচ্ছে আমি যেহেতু অনেকবার তৈরি করেছি আমার একটা আন্দাজ হয়ে গেছে। আপনারা অবশ্যই দুই থেকে তিনবারে পানি অ্যাড করে নেবেন। আর এই গুল্লাটা যেন একদমই সফট হয়। তো দেখতে পাচ্ছেন কীরকম সফট হয়েছে। যখন আমরা রেস্টে রাখবো তখন কিন্তু একদমই ঠিক হয়ে যাবে। আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখলাম। যেহেতু সুজি দিয়ে আমরা তৈরি করে নিচ্ছি, অবশ্যই আধা ঘন্টা বা তারও বেশি সময় ধরে রেস্টে রাখতে হবে, তা না হলে এই রেসিপিটি কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন ঠিক এইরকম হয়েছে। আর আধা ঘন্টা পর আমি ঢাকনাটা তুললাম, আর তোলার পর ঠিক এইরকম হয়েছে, একদমই পারফেক্টলি ফুলেছে, এমনকি অনেক জালি জালি হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা আবার এই ডোটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। কমপক্ষে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে মাখাতে হবে। আর মাখানোর পর আমি এখানে নিয়েছি প্রায় আটটি কফির কাপ, আর এই প্রতিটি কাপে আমি অর্ধেকটা করে নিয়ে নিচ্ছি। I mean কাপের অর্ধেকটা। যদি খুব বেশি পরিমাণে নিই একদমই কিন্তু ফুলে যাবে। কফির কাপে নিয়ে নেওয়া হয়ে গেলে কফির কাপগুলো খুব ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে, যাতে করে সমানভাবে বসে যায়। আমি কিন্তু প্রতিটি কাপে ঘি ব্রাশ করে নিয়েছিলাম। যেহেতু আমি ঘি ইউজ করেছি শুরুতে, আপনারা তেল দিয়েও এই কাজটি করে নিতে পারবেন। এখন ভাপে বসিয়ে দেওয়ার পালা। একটি প্যান বসিয়ে একটি স্ট্রেনার বসিয়ে দিলাম, আর কাপগুলো একটি স্টিলের প্লেটে নিয়ে ওই প্লেটটা আমি স্ট্রেনারের উপর বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, আর চুলায় অলরেডি আগুন ধরিয়ে দিয়েছি। চুলার আগুন মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে আপনারা বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য ভাপে রেখে দেবেন। এখানে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের সুজির কাপ কেক বা সুজির ব্রেড কিন্তু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই টাইপের রেসিপি যদি আমরা তৈরি করি, বাচ্চারা কিন্তু অনেক আনন্দ সহকারে খায়। আমার বাচ্চারা কিন্তু নতুন নতুন রেসিপি ট্রাই করতে ভালোবাসে, তাই জন্য তাদের জন্যই আমার এই রেসিপিগুলো তৈরি করা আর আপনাদের সাথে শেয়ার করা। এখন প্রতিটি কাপ থেকে কিন্তু খুব সুন্দর করে উঠে আসবে। এগুলোকে আপনারা চাইলে কিন্তু একদম ছুরির সাহায্যে স্লাইস করেও সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আশা করি যদি বাহিরে রাখেন তিন থেকে চার দিন পর্যন্ত খেতে পারবেন। আর যদি স্লাইস করে আপনারা একটি এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দেন, তাহলে আপনারা মাস জুড়ে খেতে পারবেন। অল্প মিঠার এই রেসিপিটি চা বা কফির সাথেও খুব ভালো যায়। আমি আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে।
ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব। যারা ফেসবুকে দেখছেন ফলো করার অনুরোধ থাকলো, আর বেশি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করার অনুরোধ থাকলো। আজকে এ পর্যন্তই, see in the next video, till then bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।